মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি সরকারি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র সরকারি বিজ্ঞপ্তিগুলোই আপলোড করা হয়ে থাকে। তাই আপনি যদি সবসময় সরকারি বড় বিজ্ঞপ্তিগুলো পেতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পেজটিতে আপনি সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই সম্পূর্ণ সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। শুরুতেই যে বিষয়টি বলবো, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। www.dnc.gov.bd যে লিঙ্ক দেখতে পাচ্ছেন এই লিঙ্কে গিয়ে কিন্তু আপনি পুরো সার্কুলারটি দেখতে পারবেন। এবং মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে এই সার্কুলারটিতে সকল জেলার কিন্তু আবেদন কার্যক্রম চলছে এবং সার্কুলারটি প্রকাশিত হয়েছে হচ্ছে 6 আগস্ট 2025। যেহেতু আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, লিঙ্কটি আমি বলে দিচ্ছি dnc.telecom.bd যে লিঙ্ক দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। আপনি যদি আবেদনটি নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যদি সিপাহী পদে এবং মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে যদি চূড়ান্ত সাজেশন পেতে চান, শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার রয়েছে চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। তাই আপনি যদি সিপাহী পদের চূড়ান্ত সাজেশন নিতে চান মাদক দ্রব্যের, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সার্কুলারটি দেখতে পাচ্ছেন ক্যাটাগরিটি 1 নম্বর পদ সবচাইতে বড় বিজ্ঞপ্তি, সিপাহী পদে লোক নেওয়া হচ্ছে। সর্বমোট পদের সংখ্যা 105 জন। এখানে গ্রেড 17 অনুযায়ী বেতন দেওয়া হচ্ছে 9,000 থেকে 21,800 টাকা। এবং এখানে আপনি যদি এসএসসি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। উচ্চতার বিষয়টি লক্ষ্য করবেন, পুরুষদের ক্ষেত্রে সর্বনিম্ন মানে ন্যূনতম 5 ফুট 6 ইঞ্চি থাকতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি থাকতে হবে। এবং উভয়ের ক্ষেত্রে এখানে 31 এবং 32-এর কথা বলা হচ্ছে। ওজন পুরুষদের ক্ষেত্রে 50 কেজি, মহিলাদের ক্ষেত্রে 46 কেজি এবং অবিবাহিত হতে হবে। এরপর দুয়ে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস অপারেটর, সর্বমোট পদের সংখ্যা 12টি। এখানে অবশ্যই গ্রেড 18 অনুযায়ী বেতন দেওয়া হবে। এবং এখানে আপনি যদি এসএসসি কমপ্লিট করেন এবং উচ্চতা সর্বনিম্ন 5 ফুট 6 ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি যদি তাকে অ্যাপ্লাই করতে পারবেন। এবার বয়সের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে কত বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারছেন। অবশ্যই কিন্তু এখানে 18 থেকে 20-এর মধ্যে হতে হবে যদি আপনি সিপাহী পদে আবেদন করতে চান। আর যদি আপনি ওয়্যারলেস অপারেটরে আবেদন করতে চান তাহলে অবশ্যই 18 থেকে 32-এর মধ্যে হলে অ্যাপ্লাইটি করতে পারছেন। তাই ভালোভাবে লক্ষ্য করবেন, 31 আগস্ট 2025 অনুযায়ী আপনি যদি সিপাহী পদে আবেদন করতে চান অবশ্যই কিন্তু 18 থেকে 20-এর মধ্যে হতে হবে। তো সবশেষে আমি আবার যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। dnc.telecom.bd যে লিঙ্ক দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অনলাইনে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় 10 আগস্ট 2025 থেকে এবং আবেদন কার্যক্রম শেষ তারিখ হচ্ছে 31 আগস্ট 2025। এছাড়াও আপনি যদি সিপাহী পদের, আপনি যদি মাদকদ্রব্য অধিদপ্তরে যদি চূড়ান্ত সাজেশন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।